দর্শকরা দেখান, এই যে নিজে তৈরি করি কারখানায়, এই হলো কাটিং মাল, এই যে কাটিং মাল হইতাছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এরপরে এই যে দেখেন এটা লক মেশিন, এখানে শিলি হইতাছে, এই যে সিলাইতাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই সিজনের উপলক্ষে সুন্দর সুন্দর রেশম মাল হচ্ছে, দেখছেন? দেখেন এই যে, হ্যাঁ একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট,
এই যে দেখেন, এই যে এই যে কত সুন্দর মাল, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা শার্ট।
একশো তিরিশ টাকা শার্ট। এই শার্ট একশো তিরিশ টাকা, একশো তিরিশে
হ্যাঁ, এটি এই যে হাফ ফুল যেটা যে নেয়, দেখেন এই যে একশো তিরিশ।
সব হচ্ছে একশো তিরিশ,
ঈদ কালেকশন, কত সুন্দর বোট মাল, হ্যাঁ কত সুন্দর সুন্দর মাল।
একশো তিরিশ বোট মাল
আসেন দেখেন, দেখা দেখা নেন জি, মাত্র নব্বই। বেকার বসে না থেকে আমার কাছে আসেন। এই যে ধামাকা অফার, মাত্র দেড়শো, মাত্র দেড়শো, একশো পঞ্চাশ।
মাত্র দেড়শো টাকা। আচ্ছা, জিন্স প্যান্ট মাত্র একশো একশো পঞ্চাশ টাকা।
এই যে সাইজ ভাঙা মাত্র একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
দেখান স্টিচ, এই যে একশো পঞ্চাশ, এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ একশো পঞ্চাশ জিন্স প্যান্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট। আচ্ছা
এই যে আপনার দর্শকের জন্য সেরকম অফার, এই যে এই যে মাত্র একশো পঞ্চাশ, সাইজ ভাঙা মাল দেখেন, এই যে সাইজ ভাঙা মাল, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এগুলো সবই হচ্ছে একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হচ্ছে সাইজ ভাঙা প্রোডাক্ট। ওকে, এরকমের কতগুলো ডিজাইন আছে?
অনেক অনেক হাজার হাজার ডিজাইন। এই দেখেন এদিকে একটু দেখান আলা, হ্যাঁ এই যে এই যে এই দেখান, এই যে দেখছেন একশো পঞ্চাশ।
এগুলো সবই হচ্ছে সাইজ ভাঙা প্রোডাক্ট। এগুলো সব হচ্ছে একশো পঞ্চাশ।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ ফুল স্টিচ, এই যে এই যে এই দেখেন ওর সামনাটা একটু দেখান ভালো করে আপনার দর্শকরে।
স্টিচ থাকবে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে
ওকে, কেউ যদি নিতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
সর্বনিম্ন পঞ্চাশ পিস।
আর ঠিকানাটাও একটু বইলা দিই ফাঁকদা, ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ, এই শ্যামবাজার মসজিদ ঘাট আইসা তেলঘাট নৌকা পার হইব, বয়েজ ক্লাব, এক মিনিট লাগে আসতে।
আচ্ছা,
এখানে আইসা আমার ফোন দিলেই চলবো।
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
এই যে হ্যাঁ হ্যাঁ। আর মার্কেটের ঠিকানা অনেকে চায়, সেটাও একটু জানা দেন। সেটা হলো গা এই নূর সুপার মার্কেট, লাখি টাওয়ারের গল্লি, হাজি ভবন, তৃতীয় তালা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হইল গা আপনার মাল। এই যে দেখেন, এই যে এই যে একটা ব্ল্যাক মাল একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে সবই একশো পঞ্চাশ।
এ দেখেন, এই যে সামনে কোরবানির ঈদ, এই ঈদের জন্য ধামাকা অফার।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে কত সুন্দর মাল, হ্যাঁ একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ এটা লাইট, এই যে দেখেন কত সুন্দর, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন full stitch, full rubber stitch মাল।
এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ আসেন, এই যে দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ সব দেখান, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা শার্ট।
একশো তিরিশ টাকা শার্ট। এই শার্ট একশো তিরিশ টাকা।
হ্যাঁ এটি দোকানে সর্বনিম্ন পাঁচ ছয়শো টাকা বেচে, ফুডি নিয়েও সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ এই যে মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, এই যে মাত্র একশো তিরিশ।
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
আর দামি মাল আছে আমার কাছে, এর মালের কালার গোড়া দেখাই, দেখেন একশো তিরিশ।
আচ্ছা, এগুলো একশো তিরিশের মাল।
হ্যাঁ এই যে দেখেন একশো তিরিশ, এই যে হাফ ফুল যেটা যে নেয় অমনি দেউন যাইব মাত্র একশো তিরিশ।
আচ্ছা, একশো তিরিশে। আচ্ছা, এগুলো হচ্ছে সব একশো তিরিশ, একশো তিরিশ।
এই যে দেখেন, এই যে ঈদ কালেকশন, হ্যাঁ মাত্র একশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এই দেখেন কালার, এই দেখেন, এই যে একশো তিরিশ, এই দেখাইতাছি, এই যে পিছলাও দেখেন, এই যে একশো তিরিশ টাকা, এই যে মাত্র একশো তিরিশ।
এগুলো সব হচ্ছে একশো তিরিশ। এটা হচ্ছে একশো তিরিশ টাকা। ওকে,
এই যে ঈদ কালেকশন, কত সুন্দর সুন্দর মাল দেখেন, এ দেখেন কত সুন্দর মাল।
একশো তিরিশ। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একশো তিরিশ টাকা, এই যে এই যে একশো তিরিশ, মাত্র একশো তিরিশ।
এগুলো সব হচ্ছে একশো তিরিশ টাকা। আচ্ছা
অর্ডার করলে সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, পাইকারি নিতে হলে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। এ দেখেন একটা কাপড়, সেরকম কাপড়, এ দেখেন, এই যে একটু দেখান কত সুন্দর।
আচ্ছা
এটা কিন্তু লিলেন না, এটা হলো পেন্সিল, সেরকম মাল।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো গা আবার একটু রেট বেশি। ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
এই দেখেন বোট মাল, হ্যাঁ কত সুন্দর সুন্দর মাল।
বোটমাল। ওকে
আমার কাছে আসলে যে শুধু একশো তিরিশ টাকার মালই নিব তা কিন্তু না, আরো সুন্দর সুন্দর মাল আমার কাছে রয়েছে।
ওকে, আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ নিতে পারবো এক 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 মাল।
আচ্ছা
এই যে এ দেখেন কত সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে, এ ক্লাস এ ক্লাস মাল আছে, অনেক কালার।
আচ্ছা
কয়েকটা ভিডিওতে স্যাম্পল দেখা যায়, আপনার ভিডিওর টাইমই তো দশ মিনিট, বারো মিনিট, নয় মিনিট, কিন্তু এত কালার তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা,
গেঞ্জি আমার কাছে, হ্যাঁ গেঞ্জির কালেকশন।
এগুলো হচ্ছে গেঞ্জির কালেকশন।
এই যে আবার এই যে অন পয়েন্টের গেঞ্জিও আছে, অন পয়েন্টের গেঞ্জিও আছে।
ওকে,
এই দেখেন অন পয়েন্টের গেঞ্জি, এই যে সেরকম।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মাল মনে করেন এই ক্লাস মাল, এই যে এক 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 মাল, এই যে হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে? একশো চল্লিশ।
এই যে সেরকম সেরকম একশো চল্লিশ টাকা, এই যে একশো চল্লিশ টাকা।
আচ্ছা
তো এত কালার কি আর দেখান যায় ভিডিওতে?
আচ্ছা,
অনেক কালার আছে, রেশু মাল আছে আমার কাছে, এই যে হ্যাঁ এক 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 রেশু মাল আছে, হ্যাঁ এক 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 ডিজাইন আছে।
ওকে,
আসেন দেখেন, দেখা দেখা নেন, আইসা এক কাপ চা খায়া যান।
আচ্ছা,
এরপরে দেখেন এই যে শার্টগুলো ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ উপরের গুলো রেট বেশি, এই যে নিচের গুলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা নিচের গুলো।
ওকে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকার শার্ট। আচ্ছা, একশো তিরিশ টাকা। আচ্ছা
এরপরে দেখেন এই যে কম দামি গেঞ্জিও আছে আমার কাছে, এই দেখেন, এই যে আপনার দর্শক একটু দেখান, এক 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 গেঞ্জি কম দামি মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে নব্বই টাকায় গেঞ্জি।
এই যে এই যে নব্বই টাকা, এক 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 গেঞ্জি মাত্র নব্বই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখছেন, হ্যাঁ মাত্র নব্বই টাকা, এই যে মাত্র নব্বই টাকা, এই যে নব্বই টাকা, নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
এই মনে করেন এই যে ওয়ান পয়েন্টের মাল আছে, একটু রেট বেশি হইলেও এগুলি মনে করেন, হ্যাঁ যারা চিনে ওরা কিনে, যে চিনে না এ কিনে না ভাই। হ্যাঁ এই যে একশো তিরিশ টাকার শার্ট, এগুলি তো সব তো আর স্যাম্পলে দেখান যায় না, আপনার ক্যামেরাটা এইখানে একটু ঘুরায় দেখান, এই যে এইখানে একটু ঘুরায় দেখান, এই যে হ্যাঁ একশো তিরিশ টাকার মাল, এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর কালার, এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, হ্যাঁ এই যে কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর প্রিন্ট, এই যে মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে একশো তিরিশ টাকার শার্ট। ওকে, এগুলো একশো তিরিশ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে একশো তিরিশ টাকা। দেখুক আমার গোডাউন বড় মাল আছে, এখানে সব মাল নাই। আসবেন সাইজ ভাঙা মাল না নেন, পছন্দ না হয় আইসা রেশু মাল নেন, রেট কম আছে মার্কেট থেকে, প্রত্যেকটা মালে সর্বনিম্ন একশো টাকা কম আছে।
আচ্ছা,
আমার থেকে নিয়ে সবাই পাইকারি সেল করে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন দোকানে, শোরুমে। আমি তৃতীয় তলায় বৈশা গোপের ভিতরে বৈশা বিক্রি করি, যার জন্য রেটে আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা কম পাবেন প্রত্যেকটা মালে, রেশু মালে। আর সাইজ ভাঙা মাল দেড়শো টাকা, এটা তো কোনো কথাই নাই, এটা তো ভিডিও বারবার ছাড়তেছি।
তার মানে আপনার এখানে শার্ট, গেঞ্জি, প্যান্ট সব কালেকশন রয়েছে।
জি জি, সব কালেকশন আছে।
কেউ যদি ব্যবসা করতে চায় আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে পায়জামাও আছে, সাদা পায়জামাও আছে, আমার এখানে পাঞ্জাবি আছে, আমার এখানে যে দেখেন কটা স্যাম্পল দেখাই, এই যে বাচ্চা মালের, আমার এখানে বাচ্চা কালেকশনও আছে, এই যে বাচ্চা কালেকশনও আছে, আসলে এই যে বাবা শুডও আছে, আসলে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এ দেখেন এই যে এক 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 বাচ্চা কালেকশন আছে, এদিকে দেখান, এই যে দেখান, এই যে কত সুন্দর এই যে বাচ্চা কালেকশন আছে, অনেক কালার, এই যে অনেক কালার আছে, বাচ্চা আইটেমও আছে, এরপরে পাঞ্জাবি আছে, দামি কম দামি সব ধরনের পাঞ্জাবি আছে আমার কাছে।
ওকে।
অল্প পুঁজিতে বেকার বসে না থেকে আমার কাছে আসেন, আমি বুদ্ধি দেই, পরামর্শ দেই। হ্যাঁ, অল্প পুঁজিতে মালও নিতে পারবেন। দেড়শো টাকা করে কটা শার্ট নিলেন, একশো তিরিশ টাকার শার্ট নিলেন, দেড়শো টাকা দামের কটা প্যান্ট নিলেন, একশো চল্লিশ টাকায় কটা গেঞ্জি নিলেন, নিয়া মার্কেটে সেল করবেন। এটি ফুটে বসে থাকলেও দশটা বেচলো এক হাজার পনেরোশো টাকা খাড়া, দুই হাজার টাকা কে না দেয়। তো অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইলে আমার কাছে আপনারা আসেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.